কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, কি হলো? কোথায় গেল কোথায় গেল বলে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিস কেন?
আর তুমি চুপ করো না, আমি একটা জিনিস খুঁজছি না। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে বলবি কি হয়েছে?
কোথায় গেল? আরে মা দেখো না, আমি এক্ষুনি একটা দোকান থেকে চুটকি ফ্যান নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ আসছিলি।
দেখো সেই চুটকি ফ্যানটাকে এখন খুঁজেই পাচ্ছি না, তাই তুমি কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছি। তুমি কি দেখেছো?
আরে না না, আমি দেখিনি। তুই কখন দোকানে গেছিস সেটাই জানি না, আর আমি ফ্যান দেখবো, ভালো করে খোঁজ।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে মিষ্টু দাঁড়া, ওই তো তোর জামার মধ্যে চুটকি ফ্যান ঝুলছে।
কি জামার মধ্যে চুটকি ফ্যান ঝুলছে?
হ্যাঁ দেখ দেখ, তুই দেখ।
তুমি মজা করছো? হ্যাঁ। এ বাবা, সত্যি তো আমার জামার মধ্যে চুটকি ফ্যান। এই ফ্যানটা এখানে কি করে আসলো?
আমি জানি না, দুষ্টু হয়েছে, জামার মধ্যে চুটকি ফ্যান রেখে কোথায় গেল কোথায় গেল বলে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে।
যাই হোক, ফ্যানটা তো খুঁজে পেয়েছি, যাই একটু হাওয়া খাই। আহ কি সুন্দর হাওয়া, ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। এ ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
মা মা, আমি একটু বান্ধবীদের সাথে ঘুরতে যাব, তুমি আমাকে এই টিপটা পরিয়ে দাও তো।
ঠিক আছে দে, তোকে টিপ পরিয়ে দিই।
ঠিক আছে দাও।
এদিকে আয়।
ও মা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার চশমাটা একটু ঠিক করে নি।
চশমা ঠিক করা হলো?
হ্যাঁ মা হয়েছে, দাও।
ঠিক আছে এদিকে আয়।
ও মা দাঁড়া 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 দাঁড়া, আমার ব্যাগটা ঠিক করে নি, না হলে পড়ে যাবে।
ব্যাগ ঠিক করা হয়েছে? ঠিক আছে এদিকে আয়।
হ্যাঁ এবার দাও। ও মা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার জুতোটা একটু ঠিক করে নি।
জুতো ঠিক করা হয়েছে?
হ্যাঁ এবার দাও।
এদিকে আয়।
ও মা দাঁড়া দাঁড়া, আমার জামাটা একটু ঠিক করে নি।
জামা ঠিক করা হয়েছে?
হ্যাঁ এবার দাও।
এদিকে আয়।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমার এই জামাটা আরেকটু ঠিক করে নি। হুম হুম হয়েছে, দাও। ও মা দাঁড়াও দাঁড়াও,
ধুর ছাতা, এই নে তোর টিপের পাতা, আর তুই নিজেই টিপ পরে নে। এ ঠিক করছে ও ঠিক করছে, আগে মনে হয় ঠিক করে আসতে পারলো না, যত ঠিক টিপ পড়তে গিয়ে। ভাগ এখান থেকে,
মা আমাকে টিপ পরিয়ে দিলে না। আসলে তুমি টিপ পরাতেই পারো না।
দুষ্টু মেয়ে, আমি পাই না। দাঁড়া দাঁড়া,
লা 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 লা। ওরে বাবা রে, এটা কি? রাস্তার মধ্যে একটা কুকুর বসে আছে। চল হাট।
কি ব্যাপার, আমাদের বাড়ির লাল কুকুরের বাচ্চাটা এইভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। কি হয়েছে কুকুর ছানা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কি মিষ্টু তোমাকে মেরেছে? দাঁড়াও, তুমি এখানে চুপটি করে দাঁড়াও, মিষ্টুকে দেখাচ্ছি মজা। শুধু তোমাকে মারা, তাই না? দেখেছো মিষ্টুর কাণ্ড? লাঠি দিয়ে কুকুরের বাচ্চাটাকে মেরে এসে এখানে মনের আনন্দে তেঁতুল খাচ্ছে। ভাগ্যিস কুকুরের বাচ্চাটা আমাকে নামটা বলে দিয়েছে যে মিষ্টু মেরেছে। দাঁড়া তোকে তেঁতুল খাওয়াচ্ছি। এই মিষ্টু, এই তুই আমাদের বাড়ির কুকুরের বাচ্চাটাকে লাঠি দিয়ে মেরেছিস?
কি? হ্যাঁ মেরেছি।
কেন মেরেছিস? আরো মারবি? এই মারবি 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 মারবি, আরো মারবি।
না না,
এই মিষ্টু, এই নে টাকাটা ধর।
কি? কেন, আবার কি আনতে হবে?
তাড়াতাড়ি দোকান থেকে বেসন নিয়ে আয়, আমি আজকে না বেগুনি ভাজবো।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আনছি। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, তুই বেসন নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ, এই নাও তোমার বেসন।
দে দে দে। এ এগুলো বেসন কি? তোকে আনতে বললাম বেসন, আর তুই আনলি বেলুন।
বেসন আর বেলুন একই হলো। যাও, এগুলো জল দিয়ে মেখে তাড়াতাড়ি বেগুনি ভাজো গিয়ে যাও।
দেখেছো মেয়ের কাণ্ড, ও বেলুন এনে আমাকে বেগুনি ভাজতে বলছে। দুষ্টু মেয়ে, তোর দ্বারা তো কোনো কাজই হয় না। দাঁড়া, 100 টাকা কি করলি, টাকা কি করলি দে।
আরে আমি ফুচকা খেয়েছি।
এ বাবা, দাঁড়া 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 দাঁড়া। আরে এই মিষ্টু, কি হলো, চশমা পরে কাঁদছিস কেন?
মা, মা, তুমি আমাকে এটা কি চশমা এনে দিয়েছো?
কেন, কি হয়েছে?
সব কিছু ইয়েলো দেখাচ্ছে।
ওই এই ব্যাপার। আরে সবকিছু তো ইয়েলো লাগবেই, চশমার রংটাই তো ইয়েলো।
হ্যাঁ, আমার অন্য চশমা চাই।
আর দাঁড়া দাঁড়া, কাঁদিস না। এই নে, এই চশমাটা আমি এনেছি পরবো বলে, তুই যখন কাঁদছিস তাহলে তুই এটা নিয়ে নে, ওটা আমাকে দিয়ে দে।
ঠিক আছে দাও। ঠিক আছে ধরো।
খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি। আমি জানি তো তুমি ঘরে এই চশমাটা এনে রেখে দিয়েছো তুমি পরবে বলে, তাই তো আমি কান্নাকাটি করে এই চশমাটাও নিয়ে নিলাম। দাও, এই চশমাটাও আমি পরবো।
ইয়ে বাবা, দেখেছো কি চালাকি করলো চশমা নিয়ে আমার সঙ্গে।
এই ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা, আমি তো গাছে উঠে পড়বো।
দুষ্টু মেয়ে, দে বলছি একটা দিয়ে যা। তুই গাছে উঠে পড়েছিস, গাছ থেকে নামবি না, তখন দুটো চশমাই নিয়ে নেব।
এই তো আমি নেমেছি, আবার উঠে পড়বো।
যখন ঘুমোবি তখন নিয়ে নেব।